রজবের সাতাশ তারিখটি নবী করিম সাল্লামের মেরাজের রাত এ রাতেই তার মেরাজ ঘটেছে এমনটি নিশ্চিত করে বলার মতো কোনো সুযোগ আদ কিন্তু আমরা এটাকে নিশ্চিতভাবে মেরাজের রাত হিসাবে জানি সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন সবে মেরাজ উপলক্ষে সারা রাত জেগে ইবাদত করা এবং সরাজ উপলক্ষে ছাব্বিশতম দিন পার হয়ে সাতাশতম রাত যখন শুরু হয় তখন সাহারিকে খেয়ে সাতাইশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত নবী সাল্লা সাল্লামের হয়েছে হিজরতের আগে এরপর নবী সাল্লাহ সাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি ম্যারাজ দিবস ম্যারাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জয়ী ফাদিসে পর্যন্ত বর্ণিত হয়নি কিন্তু ম্যারাজকে কেন্দ্র কোনো নামাজ মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয় নাই ভাইরা বাবারা আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশোবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআন হাদিস অনুবাদ হয়ে গেছে বই কোনো বই পুস্তক না হয় কোরআনে আল্লাহ নবী করিম সাল্লামের কোনো হাদিসে আমরা রজব মাস আসলে মেয়ারাজের মাস এটা জানি অথচ রজব মাস যে সম্মানিত চার মাসের এক মাস সম্মানিত মাস হিসাবে এই মাসে বিশেষ কিছু করণীয় বর্জনীয় আছে সে বিষয়ে এদেশের বেশিরভাগ মুসলমান জানে মোহতারাম হাজারি এখন প্রশ্ন হল যে এ মাসে কি আদৌ মেয়ারাজ কিনা এ বিষয়ে ঐতিহাসিক এবং হাদিস হাদিস বিশারদ বিশ্লেষক ওলামা একরামের প্রায় ষোলোটির মত মত আছে কতটি মত আছে ষোলোটি মত অনেক ইমাম বলেছেন নবী করিম সাল্লাহামের মেয়ারাজ হয়েছে রজব মাসে এর মধ্যে নির্দিষ্ট করে সাতাইশে রজব এই রাতে সাতাশতম রাত রজব মাসের এই রাতে মেরাজ হওয়ার কথা বলেছেন ইমাম আব্দুল গানী আল মকদিসি রহিমা সহ আরও কয়েকজন হাতে গোনা ইমামগণ আর এর বাইরে অনেক বড় বড় ইমাম অনেক বড় বড় মহাদ্দিস এবং ইতিহাসবিদগণ তাদের মত অনুযায়ী নবী সাল্লা সাল্লামের মেরাজ হয়েছে অনেকের মতে রমজান মাসে অনেকের মাসে মতে রবিউলা মাসে অনেকের মতে সাউওয়াল মাসে এক একজন এক এক মত দিয়েছেন এবং সেটি নবী সাল্লা সাল্লামের হিজরতের এক বছর আগে হয়েছে এই মতটি বেশিরভাগ মহাদ্দিস এবং ওলামাদের মত আবার অনেকে হিজরতের চার পাঁচ বছর আগে হওয়ার মতো দিয়েছেন সর্বসাকল্যে প্রায় ষোলোটি মত আছে এই ম্যারাজ ঠিক কবে হয়েছে সে বিষয়টি নিয়ে তাহলে এখান থেকে বোঝা গেল রজবের সাতাশ তারিখটি নবী করিম সাল্লা সাল্লামের মেয়রাজের রাত এ রাতেই তার মেরাজ ঘটেছে এমনটি নিশ্চিত করে বলার মতো কোনো সুযোগ আদৌ কিন্তু আমরা এটাকে নিশ্চিতভাবে মেরাজের রাত হিসাবে জানি আমরা বলিষ্ঠভাবে এটাকে চূড়ান্তভাবে মেয়ারাজের রাত হিসাবে আমরা জানি অথচ এটা অন্য দশটি মতের মতো একটি মত বরং বেশিরভাগ ইতিহাসবিদদের মত বেশিরভাগ ফোকাহরাম ওলামা একরাম মহাদিসিন একরামের মত হলো নবী সাল্লামের মেরাজ রবিউল আউবে হয়েছে যাই হোক এটি একটা ঐতিহাসিক বিষয় তার মেরাজ হয়েছে এটা সত্য কোন মাসে হয়েছে কোন তারিখে হয়েছে সেটা নিয়ে ঐতিহাসবিদদের মধ্যে মত পার্থক্য আছে রজব মাস যে মাসটা শুরু হয়েছে এই মাসে মেরাজের ঘটনা সংগঠিত হোক বা অন্য মাসে সংগঠিত হোক ইতিহাস যেটাই থাকুক গঠিত হয়েছে এটাই সংগঠিত হয়েছে এটি বড় কথা তারপরও এই মাসের বিশেষ করণীয় আছে বেশিরভাগ মুসলমানরা আমরা জানি না এ মাসটা সম্মানিত চার মাসের একটি মাস আল্লাহ এ মাসকে সম্মান দিয়েছেন সম্মানিত চার মাসের বাকি তিন মাস কোনটা বাকি তিনটা ধারাবাহিক মাস তিনটা ধারাবাহিক মাস তার প্রথমটি হলো সাউওয়াল এরপরটা একটা হলো জিলকদ এরপরে না প্রথমটি হলো জিলকদ এরপরটা জিল হজ এরপরটা হল হলো মোহরম জিলকদ জিলহজ মোহারম তিনটা ধারাবাহিক মাস আর রজব ও মোদর আল্লা বাইনা জমা দাওয়া সাহেবান আর রজব মাস যেটা এখন আমরা পার করছি বাংলাদেশের বেশিরভাগ মুসলমানরা রজব মাস দুই চার পাঁচ দিন দশ দিন বিশ দিন এমনকি গোটা মাস শেষ হয়ে যায় জানেও না যে আগের মাস জমা সানিয়া মাসের সাথে এই মাসের একটা পার্থক্য আছে আগের মাসটা সাধারণ জেনারেল মাস কিন্তু এটা সম্মানিত মাস কোরআন যাকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করে দিয়েছে আমরা অনেকে জানিও না রজব মাস কখন আসে কখন যায় এই মাসের কি মর্যাদা আছে আমরা জানি না আল্লাহ তালা করিম সুরাত বলেছেন এই মাস যখন শুরু হয় ফলা ও ফিহিন অন্য সময় পাপাচার তো করা যাবেই না সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে যে কোনো পাপ অপরাধের কাজ গুনাহের কাজ থেকে বাঁচার জন্য একটু বিশেষভাবে চেষ্টা করতে হবে এই রজব মাসে যে কোনো পাপ করতে গিয়ে যদি আপনার বুক একবারও আপনার ভেতর থেকে যদি আপনাকে বাধা দেয় তাহলে বুঝতে হবে আপনি এই মাসের সম্মান অন্তত জেনেছেন অনুধাবন করেছেন এই ধারণাই আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত মাসের সম্মান রক্ষা করার তফিক দান করুন বাইরে আমার এর বাইরে সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করাকে আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন আমরা ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকার চেষ্টা করব এই ছাড়া এ মাসের অন্যান্য রুটিন যে পাচক্য নামাজ ইত্যাদি আছে অন্য সময়ের চাইতে এ মাসের বিশেষ গুরুত্বের সাথে করবে এর বাইরে সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে শবে মেরাজের নামাজ কীভাবে পড়ব এই সোম মেরাজের আমলটা কি সোম মেরাজ উপলক্ষে সারা রাত জেগে ইবাদত করা এবং সরাজ উপলক্ষে তম দিন পার হয়ে সাতাশতম রাজ যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাশ তারিখে নবী সদসালামের মেয়ারাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির মেয়ারাজ হয়েছে সেটা মহাসত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমাদাল নাকি সে রবিউল আউ্বে হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সাউওয়ালে হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখেই হয়েছে যেমন কোন কোনো ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাদ্লাহিসামের ম্যারাজ হয়েছে হিজরতেরও আগে এরপর নবী সাদ্লাহ সাল্লাম প্রায় এগারো বছর ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেয়ারাজ দিবস ম্যারাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জীফ পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটা পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে সবে মেরাজ উদযাপন করা রাতভর বিশেষভাবে ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করবো মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব। এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাতভরে বাদত আপনি অন্য সময় করতে চাইলে এই মাসেও করেন এদি এই রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়েন আপনি এই দিনে নফল নামাজ পড়ার নিষেধ নাই কিন্তু মেরাজকে কেন্দ্র কোনো না কোনো নামাজ মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা এটা কোনো বিশুদ্ধ হারিজ দ্বারা বর্ণিত হয় নাই অনেকে এই রজব মাসে বিশেষ ওমরা করেন যেটাকে ওমরায় রজবিয়া বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ এটিও কোনো বিশুদ্ধ হাদি জেরা বর্ণিত হয়নি অনেকে সাতাইশা রজবে সলাতুর নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদি জারা বর্ণিত নাই আল্লাহ কোরআনে বলেছেন মা তোমাদেরকে রাসুল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো যা নিষেধ করছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন গড়া কোনো আমল করলে সব তো হবেই না উল্টা বরং গুনা হবে আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইরে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবারা আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশোবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআন হাদিস অনুবাদ হয়ে গেছে বইফোর কোনো বই পুস্তক নয় হয় কোরআনে আল্লাহ সাল্লাম কোনো হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বই অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা ক্রাম করেছে কিনা নবীজ সাল্লা সাল্লাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তো মনে রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিসই তো আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে তো করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুরা বাধা কেন দেয় ভাইরা আমার নামাজ আপনি পড়েন এটাতে কোনো সমস্যা নেই কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মনগোড়া আমল মনগোড়া আমলকে বলা হয় বেদাত আর বেদাত হলো গোমরাহী ভ্রষ্টতা ও দোলা ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি সে আগাছাগুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাত আছে আগাছা আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ইমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বেদাত এবং মনগড়া আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোনো দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সেটা বেদাহাতে পর্যবেষিত হবে অতএব মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে ঘটা করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বোঝার তফিক দান করুন এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের পি নবী সাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসুলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহ প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে আকসা এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা মেরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করবো তো আমরা ইনশাল্লাহ